গাইস, আসসালামু আলাইকুম, Myself Mushfiqur Rahman and welcome to my channel.
গাইস, আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
নুসাইবা।
ওর নাম? ও সরি সরি, নুজহাত তাসনিম নুসাইবা। এখন আমাদের ঘরে অনেক মেহমান আসলো, তাই আমি এখন ভিডিও বানানো শুরু করলাম। আর আপনাদেরকে সবাইকে দেখাবো, আমার অনেকে আসলো, আমার নানুর বাড়ির বেশিরা আসবো আসলো, নানাদের বাড়ির মানুষরাই আসলো। এখন চলেন আমরা শুরু করি। চলেন গাইস, এখন আমরা ছাদে, ছাদ থেকে পুরা ঘর আসবে, ঘর আসবে আসে।
দেখা গেছে ভিডিও।
ও এই আসতে এটা হলো আমার একটা খ্যাত মার্কা ইয়া,
হ্যালো।
খ্যাত মার্কা। দেখুন আমরা এখন শুরু করছি, নামতেছি, সব ভিডিও আপনারাই দেখুন।
Ready, one two three start.
এই বোকা লোকটা যাওয়ার কারণে কিছু করা যায় না। রয়
দেখা দিন বলে।
দেখুন এখানে আরো কয়েকজন মেহমান আসছে। এক একজন একজন এই একজন হয়েছে। এখন আমরা যাচ্ছি সামনে। এখানে একজন, আর এখানে আমার বাবা আছে। আরো সামনে চল চল চল। এখানে আমাদের লাঞ্জু। সবাই বাই বাই।
বাই।
চলো গাইস, আমরা এখন আছি একদম
বুঝিন বুঝিন।
আছে, তাই আমরা দেখুন এখানে আরেকটা ক্যামেরাম্যান আছে।